সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন, মানসিকভাবে চাঙ্গা রয়েছেন, এটি বলার অপেক্ষা রাখে না, যেহেতু বাজার রিসেন্ট টাইমে কিছুদিন ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এই বিষয়টি যে ফেব্রুয়ারি মার্চ মাসে বাজার ভালো থাকবে এবং সেটা সাধারণ বিনিয়োগকারীদের ধারণার বাইরে, সেটি ইতিপূর্বে আমি ফেসবুকে এবং শেয়ার বাজারে এই ইউটিউবে আলোচনায় আপনাদেরকে বলেছিলাম। তো বন্ধুরা, আজকে পরপর দুই দিন পতন এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে শেয়ার বাজারে আবার পতন না কারেকশন, এবার সামনে কি হতে যাচ্ছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আপনাদের সামনে আজকে যে আলোচনাটা করব এটি একটি বাজার আলোচনা হিসেবে আপনাদের সামনে উপস্থাপন করছি। তো এই আলোচনার শুরুতেই আমি আপনাদেরকে একটি বিষয় বলে রাখি যে যে কোনো বাজারের একটা পারফেক্ট বাজার বা একটা আপট্রেন্ড বাজার বা স্ট্যাবল বাজার, স্থিতিশীলতা বাজারের জন্য আপস এবং ডাউন, আপস অ্যান্ড ডাউন এবং বাজারের মুভমেন্ট পজিটিভ হওয়া, এটাই বাজারের একটা সুস্থ বাজারের বা স্থিতিশীল বাজারের লক্ষণ। তো বন্ধুরা, আমরা বাজার সংস্কারে যখন শুরু হয়েছিল সেই বিষয়টার পর বাজার যেরকম পতন বা ধারাবাহিক পতন ছিল, সেটা থেকে একটা পর্যায়ে বাজার আস্তে আস্তে তার নিজের শক্তিতে ঘুরে দাঁড়িয়েছে, সেটা আপনারা জানেন। গত উনত্রিশে জানুয়ারি বাজার পাঁচ হাজার দুইশো একশো বারোতে চলে এসেছিল গত উনত্রিশে জানুয়ারি, আপনারা জানেন। সেই পাঁচ হাজার একশো বারো থেকে আমরা বাজারের আস্তে আস্তে এই কিছুটা মুভমেন্ট আমরা দেখেছি। এই পাঁচ হাজার একশো বারোতে আসার পর আমরা পাঁচ হাজার দুইশো পঁচানব্বই ইন্ডেক্স দেখেছি, পাঁচ হাজার দুইশো পঁচানব্বই। That means বাজারের এই যে একটা উত্থান, এই উত্থানের সরি পাঁচ হাজার দুইশো পঁচাশি আমরা দেখেছি, এই যে উত্থান একশো সত্তর তিয়াত্তর পয়েন্ট মতো যে একটা উত্থান দেখেছি, এই উত্থান এর সাথে একটি বিষয় আমরা দেখেছি ইতিপূর্বেও বাজারে যখন কিনা বাজার প্রতিযোগিতা হয় এবং ফান্ডের অভাব থাকে, ব্যাপক ফান্ড না থাকে, তখন কিন্তু বিনিয়োগকারীদের মাঝে, সে সকল বিনিয়োগকারীদের মাঝে একটা প্যানিক সৃষ্টি হয় যে বাজার বড় যখন লেনদেন হয়ে যায় তখনই তারা সাইড লাইনে বা একটু অবজারভেশন যায়। তো ঠিক এই রিসেন্ট টাইমে বিগত পাঁচ ছয় মাস ধরে বাজারে যখনই ছয়শো প্লাস কোটি লেনদেন হয় তখনই কিন্তু এই বিষয়টি হয়। আপনারা গত পঁচিশে ফেব্রুয়ারি বাজারের এইরকম একটা অবস্থান আপনারা দেখেছেন যে বাজারের ছয়শো সাত কোটি টাকা লেনদেনের পর বাজার আমরা পরপর বিগত দুদিন আমরা বাজারের কারেকশন দেখেছি। আজকেও বাজার আমরা দেখছি পাঁচ হাজার দুইশো সাতচল্লিশ, ছয় দশমিক চার নয় পয়েন্ট বাজার আজকে পতন হয়েছে এবং চারশো তেষট্টি কোটির গত দিন লেনদেন হয়েছিল, আজকে কিন্তু সেই লেনদেন কিন্তু বেশি, চারশো সপ্তাশি কোটি। তো সেইটার চেয়ে বড় বিষয় আরেকটি বিষয় হলো যে গত দিন যে পরিমাণে মাইনাস হয়েছিল বাজার, সেই থেকে কিন্তু আজকে একটু বাজার কিছুটা কম মাইনাস হয়েছে, আমরা এটা দেখেছি। তো ওভারঅল বাজার একটি সময় পজিটিভে অনেক সময় আপস সারাদিনের উঠা নামা এইটা হয়েছে, কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে বাজারে যে একশো তিয়াত্তর পয়েন্ট স্বাভাবিক পজিটিভ হওয়ার পর স্বাভাবিকভাবে কিছু পয়েন্ট আপ ডাউন হয় বা হওয়া স্বাভাবিক, এটা এটা একটা অনস্বীকার্য বা এটা একটা বাস্তবিক বিষয়। তো আমি আপনাদেরকে ইতিপূর্বেও বলেছি যে বাজার ফেব্রুয়ারি মার্চ মাসে একটা ভালো উত্থান যাবে এবং সামনে যেহেতু রমজান মাস এবং গত দিন ছয়শো সাত কোটি লেনদেন, ইতিপূর্বের একটা হিস্ট্রি আমরা দেখেছি ছয়শো কোটি লেনদেনে আবার বাজার কিছুটা আপ হওয়ার পর কিছুটা কারেকশন হয়েছিল। তো সেম এই ধারা কিছু কিছু বিনিয়োগকারীর মাঝে একটা সাইকোলজিক্যালভাবে একটা কাজ করে, তো মানস মনস্তাত্ত্বিক একটা কাজ করে যে ছয়শো কোটি লেনদেন হলে টানা বাজারে আবার কিছুটা অবজারভেশনে যায়। তো এই ধারাবাহিকতায় কিন্তু গত দুদিন বাজার পতন হয়েছে এবং কারেকশন হয়েছে। তো আমি এটাকে পতন বলবো না, আমি এটাকে কারেকশন বলবো। এবং আমার আজকের এই শিরোনামেই আমি এই আলোচনা করছি, আপনাদেরকে লক্ষ্য করবেন বাজারে কিন্তু কিছু বিষয়, এখন গুরুত্বপূর্ণ বিষয় বা টেকনো কৌশল অবলম্বনে বাজার এগিয়ে যাচ্ছে। সেটা হলো বাজারে যে কোনো শেয়ার যে কোনো শেয়ার কিছুটা আপ হওয়ার পর সেটাকে সেটা আবার প্রফিট টেকিং হয়ে যাচ্ছে, এটা আবার কারেকশন হয়ে আবার সেই শেয়ারগুলো আপে যাচ্ছে। এভাবে প্রফিট টেকিং, কারেকশন এবং up, profit taking, correction, up, down, এই বিষয়গুলো কিন্তু বাজারে চলছে। আপনারা লক্ষ্য করে দেখবেন দু তিনটি শেয়ার এক্সেপশনাল যেগুলো টানা পজিটিভ চলছে সেগুলো ছাড়া। এবং আরও একটি বিষয় আপনারা লক্ষ্য করবেন, গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদেরকে শেয়ার করব। বাজারে যখনই দেখবেন কোনো একটি ফ্যাক্টর কাজ করে, যেমন আমরা বাজার এই তৎকালীন সরকার পতনের পর আমরা দেখেছি আওয়ামী লীগপন্থী শেয়ারগুলোর ব্যাপক মাইনাস এবং বিএনপি জামাতপন্থী শেয়ারগুলো, মালিকানা শেয়ারগুলো ভালো একটা পজিটিভ হওয়ার পর বিনিয়োগকারীদের মাঝে সেই ধরনের শেয়ারগুলো বাড়ছে, সেই শেয়ারগুলোর প্রতি একটা ঝোঁক তৈরি হয় এবং বিএনপি জামাত এই টাইপের শেয়ারগুলো ঝোঁক তৈরি করে এবং সকল বিনিয়োগকারী সেই দিকে ঝাঁপিয়ে পড়ে। তারপর সেটা কেটে যাওয়ার পর আওয়ামী লীগপন্থী শেয়ারগুলোর ব্যাপক পতন হয় এবং সেই পতনে আপনারা দেখেছেন যে বাজারে সেই পতনের সময় আপনারা লক্ষ্য করবেন সেই শেয়ারগুলো এতই পতন হয়ে যায়, পরবর্তী সময় এখন আবার সেই আওয়ামী লীগপন্থী শেয়ারগুলো কিন্তু আবার মুভমেন্ট এখন কিছুদিন ধরে চলছে। তো এটা কিন্তু বিনিয়োগকারীদেরকে একটা শেয়ার হাতিয়ে নেওয়ার কৌশল। আপনারা লক্ষ্য করবেন মাস সাতেক আগে জেড নিয়ে খুব জেডের কয়টা লিস্ট হচ্ছে, কোন শেয়ার জেডে চলে যাচ্ছে, ডিসবার্স করছে না, শেয়ার দিয়ে ডিভিডেন্ড দিচ্ছে না, জেডে যাবে, এই ধরনের প্যানিক হয়ে কিন্তু জেডের শেয়ারগুলো পড়ে গেছিলো। এবং সেই জেডের শেয়ারগুলো পড়ে যাওয়ার পর ব্যাপক পতন হয়ে যাওয়ার পর বা যারা ডিভিডেন্ড এই ধরনের শেয়ার ভালো শেয়ারগুলো জেডে চলে গেছিলো, এরকম হয়ে গেছিলো, বা এ গ্রুপ বি গ্রুপের শেয়ারগুলো জেডে চলে গেছিলো এবং সেই শেয়ারগুলো জেডে যাবে বা এরকম বিষয় নিয়ে ধারাবাহিক ব্যাপক পতন। এবং তারপর সেই শেয়ারগুলো রিসেন্ট টাইমে আপনারা দেখছেন সেই শেয়ারগুলো তারা কালেকশন করে জেডের শেয়ারগুলো টানা পজিটিভ হলো। তো এই রকমভাবে আওয়ামী লীগপন্থী শেয়ারগুলো যে টানা পতন হওয়ার পর সেগুলো কিন্তু কালেকশন করে আবার এই আওয়ামী লীগপন্থী শেয়ারগুলো কিন্তু টানা আপ হয়ে যাচ্ছে। তো বাজারের কিন্তু এটাই কৌশল, এটাই চাতুর্য, এটাই সৌন্দর্য এবং শেয়ার বাজারে এটাই কৌশল এবং এগুলোই বাজারকে কিন্তু একটা ম্যানিপুলেট করা হয় এইভাবে। তো আমরা সাধারণ বিনিয়োগকারী এই বিষয়গুলো কিন্তু বুঝে উঠতে পারি না। তো এইটাই সেম এইরকম বিষয়। এখন পাঁচ হাজার এই যে একশো তিয়াত্তর পয়েন্টের যে টানা বৃদ্ধি উনত্রিশ জানুয়ারির পর, মাঝে দুই একদিন কারেকশন হয়েছে, সেটা বলার অপেক্ষা রাখে না। সুতরাং এটা স্বাভাবিকভাবে এটা বাস্তবিকভাবে কিছুটা কারেকশন হওয়া স্বাভাবিক বা কিছুটা মাইনাস হওয়ার পর আবার বাজার আপে যাবে, এটাই স্বাভাবিক। তো এটা আমি বলবো পতন না, এটা কারেকশন। আরেকটি বিষয় আপনাদেরকে বলি, সেটি হলো আপনারা দেখবেন যে এখন শেয়ারে বাজারে কিন্তু যে শেয়ারগুলোর মুভমেন্ট হচ্ছে সেগুলোতে বাই সেল হচ্ছে এবং প্রফিট টেকিং হচ্ছে, আবার শেয়ারগুলো আবার উঠছে বা তার রেজিস্ট্যান্স, যেই রেজিস্ট্যান্সে যে প্রাইসে সে আটকে গেছিলো সেই রেজিস্ট্যান্স কিন্তু ক্রস করছে। তো সুতরাং বাজারে কিন্তু এই একটা স্মার্ট বিনিয়োগকারীদের আচরণ বা স্মার্ট আচরণ বাজারে একটা ভালো সম্ভাবনার দিকেই কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছে। তো আমরা যেহেতু পাঁচ হাজার দুইশো পঁচাশির একটা হাইস্ট ইন্ডেক্স, হায়ার হাই ভ্যালুর ইন্ডেক্স আমরা দেখেছি, তো এখন পাঁচ হাজার দুইশো সাতচল্লিশ গত দুদিন বাজার কারেকশন হলো এবং এটা কিন্তু পতন না, আমি আবারও বলছি এটা পতন না, এটা জাস্ট একটা কারেকশন। এবং আমি মনে করি বাজার পাঁচ হাজার দুশো সাতচল্লিশ হলো আজকে, কিন্তু আজকে বাজার কিন্তু অনেকবার আপস অ্যান্ড ডাউন করছে, পজিটিভ হওয়ার চেষ্টা করছে, কিন্তু একটা সেল প্রেশার স্বাভাবিকভাবে এই যে টানা চার দিন ছিল, এই গত দিনে তার পূর্বে টানা চার দিন পজিটিভ ছিল, এখন বাজার পাঁচ হাজার দুইশো চৌত্রিশের যে ক্লোজ ভ্যালু ছিল পঁচিশে ফেব্রুয়ারি পাঁচ হাজার দুইশো চৌত্রিশ এবং তেইশে ফেব্রুয়ারি পাঁচ হাজার দুইশো চব্বিশ, এই দুটো এই দুটো ইন্ডেক্স ভ্যালুর ওপর থেকেই আমি মনে করি বাজার আপে চলে যাবে। এটা আমার এটা আমার নিজস্ব অপিনিয়ন, আমি এটাই মনে করি বা এটাই মনে করছি। তো আমি আপনাদেরকে বিনিয়োগকারীদেরকে অনুরোধ করব, বাজারে আপনারা অবশ্যই প্যানিক হবেন না এবং এই কৌশলে যে কৌশল বা যে যে ধরনের সিস্টেমিকভাবে বাজারে প্রফিট টেকিং হচ্ছে বা কালেকশন হচ্ছে বা কিনে কিনে নেওয়া হচ্ছে বা হাতিয়ে নেওয়া হচ্ছে, ঠিক সেইভাবে আপনারাও ট্রেন্ড is friend, যেটা আমি বলি সবসময়, সেই ট্রেন্ডে চলুন বা চলার অভ্যস্ত করুন। সাধারণ বিনিয়োগকারীদেরকে আমি এটাই বলবো। তো আমি আপনাদেরকে আজকে যে বিষয়গুলো আলোচনা করলাম, দেখুন ফ্যাক্ট কিন্তু বাজারে এটাই, ফ্যাক্ট কিন্তু এটাই, কিন্তু আমরা সাধারণ বিনিয়োগকারী এই বিষয়গুলোকে ধরতে পারি না, বুঝতে পারি না। তারা অযথা হুড়োহুড়ি করে সেল করে দিই, হুড়োহুড়ি করে কিনি। কিন্তু আপনারা এই ট্রেন্ড is ফ্রেন্ডকে ধরতে হবে। যখন যেমন আজকে কিন্তু একটা ট্রেন্ড আপনারা ফলো করছেন, লো পেডের শেয়ারগুলো আপ হয়েছে এবং লো পেড শেয়ারগুলো সাধারণত বাজারে যখন ইন্ডেক্স কিছুটা মাইনাস যায় তখন কিন্তু সেই লো পেডের শেয়ারগুলোর প্রতি মুভমেন্ট যায়, এটা স্বাভাবিক। তো এইভাবেই আপনাদেরকে মনে রাখতে হবে, যখন যেই শেয়ারেরগুলোর বা সেক্টরগুলোর নেগেটিভ শুরু হবে বা ডাউন ট্রেন্ড শুরু হবে বা একটা পতনের ধারা শুরু হবে, ঠিক সেই শেয়ারগুলো যে নেক্সট টাইমে বা অদূর ভবিষ্যতে সেই শেয়ারগুলো কিন্তু ভালো একটা অবস্থান যাবে, এটাই বাজারের কারিশমা এবং এটাই হয়, সবসময় হয়ে থাকে। আমরা সাধারণ বিনিয়োগকারীরা এই মাথায় এই বিষয়টি আয়ত্ত করতে পারি না বা করলেও প্যানিকড হয়ে যায় এবং ভয়ে আমরা লসে সেল করে দিই। তো এই কৌশলগুলো আপনাদেরকে অবলম্বন করতে হবে এবং গুরুত্বপূর্ণ কৌশল বর্তমানে যেটা চলছে সেটা হলো যেই শেয়ারগুলো আপওয়ার্ড ট্রেন্ডে যাচ্ছে বা প্রফিট হওয়ার পর সেই শেয়ারগুলো কিছুটা কারেকশন হয়ে একদিন বা দুদিন বা তিন দিন আবার কিন্তু শেয়ারগুলো মুভমেন্টে যাচ্ছে এবং তার পূর্ববর্তী ক্লোজ ভ্যালুর রেজিস্ট্যান্স কিন্তু ক্রস করে যাচ্ছে। That means good sign. তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত আলোচনা, বাজার আলোচনা আপনাদের কেমন লাগলো এটা আশা করি জানাবেন কমেন্টসে, এবং এই চ্যানেলে সকল ভিডিওগুলো আলোচনা করবেন, দেখবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আপনারা দেখছেন আমার আলোচনা কিন্তু সকল শেয়ারগুলোই একটা ভালো অবস্থানে গেছে। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকুন। সালামু আলাইকুম।